দু হাজার উনিশ সালে প্রথম যখন মেচেদাতে আসে, আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপদার জন্য। আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপদা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপিয়ে দেয়, আমরা আমরা মানি না। এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না।
মালিক এখানে জেলা সভাপতি বলে যেতে হবে নাকি?
কে মালিক কি আছে? কেন আপনার কথা শুনতে হবে নাকি?
তাহলে কি
তাহলে কি আছে? এই উপদল কিসের জন্য হবে? কিসের জন্য উপদল হবে?
পার্টি
আরে লোকের প্রোগ্রাম আছে, জেলা সভাপতি আপনি জানাবেন নি, আপনি উপদল করবেন, জেলা সভাপতি করবেন না। হ্যাঁ, আপনি করছেন।
কেউ বদল করছে, চামচাগিরি করো না।
ওদের না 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 দাদা করবেন না, ওসব কথা আমাদের বলবেন না।
দাদা তেরো সাল, দাদা তেরো, দাদা তেরো, তৃণমূল থেকে আসেনি, তৃণমূল থেকে আসেনি দাদা, দাদা তৃণমূল থেকে আসেনি।
আরে চামচা চামচা করেছেন, চামচা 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 আপনি করেছেন, পা ধরেছেন, চামচা আপনি করেছেন।
দিলীপ দা, দিলীপ দা তৃণমূল থেকে আসেনি, তেরো সাল।
না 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 না, জেলা সভাপতিকে বলা হয়নি।
আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম তিন দিন জলে ভিজে, জলে ভিজে, সামনে বলছি, নারায়ণদার সামনে বলেছি, জলে ভিজে।
আরে এসব কেন দিচ্ছেন এই গো ব্যাক গো ব্যাক?
কিন্তু কালকে আমরা
দাদা দাদা
পরিস্থিতির সম্মুখীন হলেন কিচ্ছু না, কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে, কবজা করতে চাইছে। পুরনো কর্মীরা সব বসে গেছে, তারা কষ্টের মধ্যে আছে। এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন? পার্টি প্রত্যেক ইলেকশনে হারছে, বাই ইলেকশন থেকে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন? যাদের কোনো ক্রেডিবিলিটি নেই, সমাজে পরিচিত নেই, তারা পার্টিকে কবজা করতে চাইছে। পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন। তো এই যে কবজা করার যে রাজনীতি, অনেক লোক এসে চলে গেছে, এরাও কিছুদিন পরে চলে যাবে। টিএমসির লোকেরা যারা এসছে সে কালচারটাই নিয়ে এসছে, গোষ্ঠীদ্বন্দ্বের। পার্টিতে বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এখানে কোনো ব্যক্তি পুজো হয় না।
তিনি আজকে একরকম এখনো পর্যন্ত
তথাগত রায় কি করেছেন? একটা পঞ্চায়েত জিতেছেন? পার্টিকে কি দিয়েছেন? একটা কাউন্সিলর জিতাতে পেরেছেন? কি করেছেন পার্টির জন্য? চার পার্সেন্টের পার্টি বিজেপি আজ চল্লিশ পার্সেন্ট হয়েছে, কষ্ট হচ্ছে কেন? বলে আনন্দ হওয়া উচিত। আমার তো আনন্দ হচ্ছে, আমি পার্টি দাঁড় করিয়েছি, আজকে নতুন নেতারা এসে নেতৃত্ব করছে। পার্টি জিতলে আমাদের আনন্দ হয়, জিতুক পার্টি। যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে?
আজকের দিনে
উনি বলার কি? উনি বিজেপির জন্য কি করেছেন? সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে। পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়ে ফুর্তি করেছে। যদি পার্টিকে আজ চল্লিশ পার্সেন্ট ভোট দিতাম না, তাকে আমরা পুজো করতাম। কেউ পাত্তা দেয় না কেন? তার কথা কি গুরুত্ব আছে?
আজকে খুব বেশি কর্মী সমর্থক এখানে উপস্থিত হয়নি, অথচ তারপরেও আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
না না, কিছু লোক আছে যারা এই বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে। এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। তারা কিন্তু বিজেপি ছাড়েনি, তারাই বিজেপিকে জেতাতে জেতাবে। সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে, তারা কি অরিজিনাল বিজেপি করে। হঠাৎ বিজেপি যারা, তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে, বিজেপির কিছু যায় আসে না।
তাহলে কি মনে করছেন
তাতে বহু লোক সহসভাপতি হয়েছে। কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুকে, সে আমার পার্টির নেতা আছে, এরকম বহু লোক আছে, জিএস হয়ে গেছে, তার মানে সে বিজেপি হয়ে গেল নাকি?
কালকে মেদিনীপুর যুব মোর্চার তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে পার্টি অফিসের সামনে।
যুব মোর্চা নয়, ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে, তাদের আমি চিনি। যুব মোর্চা কিছু নয়, ওরা ওরাই দালাল আছে। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ ও ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে DilipGhosh, আর DilipGhosh বলবে, কারণ DilipGhosh প্রাণ দিয়ে পার্টি দাঁড় করিয়েছে।
দাদা, আরো একটা বিষয়, কৌস্তভ বাগচি বলছে, সেক্ষেত্রে
আরে অনেকবার টিএমসিও লোক দিয়ে আমাকে বিক্ষোভ করাতো, রোজ কালো পতাকা দেখাতো, তারা কোথায় আছে? আর DilipGhosh কোথায়?
এদের বিক্ষোভ কি তাদের সাথেই তুলনা করছে?
সব সব একটু আঁচের দিন ভিতরে সবুজ বেরোবে, উপরে গরুয়া হলে কি হবে? কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে। তারা জানে বিজেপি কত কষ্ট করে দাঁড় করাতো।
আরেকটা জিনিস।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে।
রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।